গুড মর্নিং বন্ধুরা, দেখো আবার এখানে আমাদের একটা বোরিং করে কল বসানো হবে। দেখো তা ওইটা তো মাটি জল বেরোতো, তো জলটা পরিষ্কারও আসতো না, তাই জন্য আবার এখানে নতুন করে তৈরি করা হচ্ছে। দেখো মেয়ে স্কুল থেকে চলে এসছে পরীক্ষা দিয়ে, তা আজকে আর কিছু করে উঠতে পারিনি, ওই জন্য আলু ভাজা চানাচুর দিয়ে মুড়ি দিয়েছি। দেখো মেয়ে রেগে গিয়ে মাথায় করে ঘুরিয়ে খাচ্ছে দেখো। আর আমার দেখো মুড়ি বেড়েছি। আর তোমার দাদাভাইয়ের পেটের অবস্থাটা ভালো নয়, খালি পোড়া ঢেকুর দিচ্ছে, অ্যাসিড হচ্ছে, তাই জন্য পাতলা করে সোয়াবিন দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে দেখো ঝোল করেছি। জানি চিল্লামিল্লি করবে, পেঁপে দু চোখকে দেখতে পারে না।
আজকে কি রান্না করেছো?
পেটের অবস্থা ভালো নয়, এই সোয়াবিন পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল আর ভাত,
বাস।
হ্যাঁ, পেটের অবস্থা ভালো নয়, পেট ভালো করে তারপর।
পেটের অবস্থা ভালো না, কিন্তু একটা মেনু দিলে আর একটা কিছু দিতে পারতে গো।
মিস্ত্রি কাজ করছে না, ওই জন্য ওদের দেখবো না রান্না করবো। এটাই যে করে ফেলেছি, খেয়ে নাও।
না, খেয়ে নিতে হবে, অগত্যা খেতে হবে।
হ্যাঁ, কেমন আছে?
ভালো হয়নি।
নাই ভালো, খেয়ে নাও। হজম হচ্ছে না, এ হচ্ছে না, হ্যাঁ খেয়ে নাও। এমনিতেই সোয়াবিন
খাবো তো, যাচ্ছে না, একটা ডান্ডা দাও ঢুকাই মুখে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, চুপচাপ মুখ বন্ধ করে খেয়ে নাও। দেখো আমার মেয়েটা দেখো সোনা মুখ করে খেয়ে নেবে খাবার দিলে, যত জ্বালা তোমাকে নিয়ে।
ভালো লাগছে না।
নাই ভালো লাগবে, ওই কটা ভাত খেয়ে ব্যাস ওঠো। শরীর ভালো না, অ্যাসিড হচ্ছে, এটাই খাও, এটাই ঠিক আছে। বন্ধুরা এবার আমরা খেতে বসে যাচ্ছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।